গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার স্নান করে রুটি করা হয়ে গেছে, ওর বাবা পুজো দিচ্ছে জন্য বসে আছি, চাও হয়ে গেছে। আর চকর রুটিটা ভিজিয়ে রেখেছি, দুধ দিয়ে দেব। হয়ে গেছে পুজো দেওয়া। ওই যে গরু এসছে, আয় দাঁড়া, দেখি দেখি দেখি। দেখো তো গেটটাও খুলতে দেয় না। ইস রে, ওরে বাবা। হয়েছে? এই যে জল না, একটু জল খাও। হয়ে গেল একটুখানি, আরেকটু জল পিপাসা পেয়েছিল। হয়েছে হয়েছে হয়েছে, ছাড়ো ছাড়ো, এবার ছাড়ো। এই যে আজকে রান্না করবো চিকেন, তাই যে এগুলো বের করেছি, কেটে রাখবো। এই যে এই গ্যাসটা বসালে এখন বারবার হাওয়া এসে গ্যাসটা বন্ধ হয়ে যাবে। চকো আজকে সকালেই স্নান করে নিয়েছে ওর পাপার সাথে। চোখ পুরো লাল হয়ে গেছিল স্নান করে আসলো যখন। কেউ তো বলার নেই। মিক্সচার মেশিনটা একটু মুছে রোদে দিয়ে এসেছিলাম, মোছার সাথে সাথে রোদে দিয়ে আসার সাথে সাথেই বৃষ্টি পড়লো, আবার এখন রোদ উঠেছে। হ্যাঁ, এই যে রান্না হয়ে গেছে, চকোকে এখন খেতে দেবো। একটু শুয়েছিলাম, দেখো চকো পাউডার দিয়ে কি করেছিল আমাকে,
কি বড় টিম, হায় রে, মজাও পেয়েছে ভয়ও পেয়েছে।
একদম একদম ভয়ঙ্কর সাজিয়ে দিয়েছিল।
ভূত সাজিয়েছিলাম তুমি ভূত।
এদিক দিয়ে এদিক দিয়ে পাউডার দিয়ে ভরে রেখেছিল, ছি কি বাজে লাগছিল। এখন একটু ছাদে যাব। যে চকো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হোমওয়ার্ক করবে। বের করো। ইস কি অবস্থা করেছে, ছি ছি ছি। একদম লাস্ট পেজ বের কর না।
হুম, করো এগুলো। চকোকে হোমওয়ার্ক করি, ওই যে শাড়ি ভিডিও বানালাম, ভিডিও বানিয়ে একটু লাইভ আসলাম। এখন আবার যাবো রান্নায়, ভাত বসাবো আর ওর পাপার জন্য শুধু কয়েকটা রুটি করব। এখনো আসেনি, না আসেনি, ভাবলাম এসেছে। আজকে তাড়াতাড়ি রান্না করে সব গুছিয়ে মেজে টেজে রাখতে লাগবে। সকালে আবার সোমবার নিরামিষ খাবো, কালকে আবার আবার পান খেলো, কি ইচ্ছা হলো, কি দেখলেই খাও, জিভ লাল হয় না? না হয়নি। একটা ওর পাপার জন্য রুটি করছে, ওর পাপা চিকেন হলো না একটু রুটি খেতেই ভালোবাসে। এই যে এখানে ওর পাপার এই যে চারটে রুটি আছে, আর এখানে গরুর দুটো রুটি। রুটিগুলো গরম, একটু ঠান্ডা হোক তারপরে ঢেকে রাখবো।
কি রে পাগলি? তাহলে।
এখন যাচ্ছি একটু ঘুরতে। কান্না রাত্রে। এখন বাজে কটা, পৌনে বারোটা না? হ্যাঁ। ভাবলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর পাপারও লটারি বানানো হয়ে গেছে, তাই বললো যে চলো একটু তাহলে ঘুরে আসি। ভাবলাম একটু রিলস বানাবো, বাপরে এত বৃষ্টি, আবার রিটার্ন চলে আসতে হলো। একটাও রিলসও বানাইনি, ভিডিওও করিনি। ওই যে ওর পাপা ওই ঘরে শুয়ে পড়েছে, আমিও হাত মুখ ধুয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।